জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন। আমাদের নিয়মিত অনুষ্ঠান গল্পপাঠ নিয়ে। গল্পপাঠে আমরা পড়েছিলাম রবীন্দ্রনাথের ছোট গল্প সমাপ্তি। আমরা গত পর্বে সমাপ্তি গল্পের সপ্তম পরিচ্ছেদ পড়েছি। আজকে সমাপ্তি গল্পের অষ্টম পরিচ্ছেদ এবং শেষ পর্ব। চলুন শুরু করা যাক। মা দেখিলেন ছুটি হইল, তবু অপূর্ব বাড়ি আসিল না। মনে করিলেন এখনো সে তাহার উপর রাগ করিয়াছে। মৃন্ময়ীও স্থির করিল অপূর্ব তাহার উপর বিরক্ত হইয়াছে। তখন আপনার চিঠিখানা মনে করিয়া সে লজ্জায় মরিয়া যাইতে লাগিল। সে চিঠিখানা যে কত তুচ্ছ, তাহাতে যে কোনো কথাই লেখা হয় নাই, তাহার মনের ভাব যে কিছুই প্রকাশ করা হয় নাই, সেটা পাঠ করিয়া অপূর্ব যে মৃন্ময়ীকে আরো ছেলে মানুষ মনে করিতেছে, মনে মনে আরো অবজ্ঞা করিতেছে, ইহা ভাবিয়াই সে শরবিদ্ধের ন্যায় অন্তরে অন্তরে ছটফট করিতে লাগিল। দাসীকে বারবার করিয়া জিজ্ঞেস করিল, সে চিঠিখানা তুই কি ডাকে পাঠিয়া দিয়েছিলি? দাসী তাহাকে সহস্রবার আশ্বাস দিয়া কহিল, হাঁ গো, আমি নিজের হাতে বাক্সের মধ্যে ফেলে দিয়েছি, বাবু তা এতদিনে কোন কালে পেয়েছে? অবশেষে অপূর্বর মা একদিন মৃন্ময়ীকে ডাকিয়া কহিলেন, বৌমা, অপু অনেকদিন তো বাড়ি এলো না, তাই মনে করছি কলকাতায় গিয়ে তাকে দেখে আসি গে। তুমি সঙ্গে যাবে আমার? মৃন্ময়ী সম্মতিসূচক ঘাড় নাড়িল এবং ঘরের মধ্যে আসিয়া দ্বার রুদ্ধ করিয়া বিছানার উপর পড়িয়া বালিশখানা বুকের উপর চাপিয়া ধরিয়া হাসিয়া নাড়িয়া চাড়িয়া মনের আবেগ উন্মুক্ত করিয়া দিল। তাহার পর ক্রমে গম্ভীর হইয়া বিষণ্ণ হইয়া আশঙ্কায় পরিপূর্ণ হইয়া বসিয়া কাঁদিতে লাগিল। অপূর্বকে কোনো খবর না দিয়া এই দুটি অনুতপ্তা রমণী তাহার প্রসন্নতা ভিক্ষা করিবার জন্য কলিকাতায় যাত্রা করিল। অপূর্বর মা সেখানে তাহার জামাই বাড়িতে গিয়া উঠিলেন। সেদিন মৃন্ময়ীর পত্রের প্রত্যাশায় নিরাশ হইয়া সন্ধ্যাবেলায় অপূর্ব প্রতিজ্ঞা ভঙ্গ করিয়া নিজেই তাহাকে পত্র লিখিতে বসিয়াছে। কোনো কথাই পছন্দ মতো হইতেছে না, এমন একটা সম্বন্ধ খুঁজিতেছে যাহাতে ভালোবাসাও প্রকাশ হয় অথচ অভিমানও ব্যক্ত না হয়। কথা না পাইয়া মাতৃভাষার উপর অশ্রদ্ধা দৃঢ়তর হইতাছে। এমন সময় ভগ্নিপতির নিকট হইতে পত্র পাইল, মা আসিয়াছেন, শীঘ্রই আসিবে এবং রাত্রে এখানেই আহারাদি করিবে।
সংবাদ সমস্ত ভালো। শেষ আশ্বাস সত্ত্বেও অপূর্ব অমঙ্গল শঙ্কায় বিমর্ষ হইয়া উঠিল। অবিলম্বে ভগ্নীর বাড়ি গিয়া উপস্থিত হইল। সাক্ষাৎ মাত্রেই মাকে জিজ্ঞেস করিল, মা, সব ভালো তো? মা কহিলেন, সব ভালো। তুই ছুটিতে বাড়ি গেলি না যে? তাই তো আমি তোকে নিতে এসেছি। অপূর্ব কহিল, সেজন্য এত কষ্ট করিয়া আসিবার কি আবশ্যক ছিল? আইন পরীক্ষা, পড়াশোনা ইত্যাদি। আহারের সময় ভগ্নী জিজ্ঞেস করল, দাদা, এবার বউকে তোমার সঙ্গে আনলে না যে? দাদা গম্ভীরভাবে কহিতে লাগিলেন, আইনের পড়াশোনা। ভগ্নিপতি হাসিয়া কহিলেন, ও সমস্ত তো মিথ্যা ওজর, আমাদের ভয়ে আনতে সাহস হয় না। ভগ্নী কহিলেন, ভয়ঙ্কর লোকটাই বটে, ছেলে মানুষ হঠাৎ দেখিলে আচমকা আটকে উঠতে পারে। এইভাবেই হাস্য পরিহাস চলিতে লাগিল। কিন্তু অপূর্ব অত্যন্ত বিমর্ষ হইয়া রহিল। কোনো কথা তাহার ভালো লাগিতেছিল না। তাহার মনে হয়েছিল, সে যখন মা কলিকাতায় আসিলেন তখন মৃন্ময়ী ইচ্ছা করিলে অনায়াসে তাহার সহিত আসিতে পারিত। বোধ হয় মা তাহাকে সঙ্গে আনিবার চেষ্টা করেছিলেন, কিন্তু সে সম্মত হয় নাই। এ সম্বন্ধে সংকোচবশত মাকে কোনো প্রশ্ন করিতে পারিল না। সমস্ত মানব জীবন এবং বিশ্বর চরণঘাট আগাগোড়া ভ্রান্তি সংকুল বলিয়া বোধ হইল। আহারান্তে প্রবল বেগে বাতাস উঠিয়া বিষম বৃষ্টি আরম্ভ হইল। ভগ্নী কহিল, দাদা, আজ আমাদের এখানেই থেকে যাও। দাদা কহিলেন, না না, বাড়ি যেতে হবে, আজ কাজ আছে। ভগ্নিপতি কহিল, রাত্রে তোমার আবার এত কাজ কিসের? এখানে এক রাত্রি থেকে গেলে তোমার তো কারো কাছে জবাবদিহি করতে হবে না। তোমার ভাবনা কি? অনেক পীড়াপিড়ির পর বিস্তর অনিচ্ছা সত্ত্বেও অপূর্ব সে রাত্রে থাকিয়া যাইতে সম্মত হইল। ভগ্নী কহিল, দাদা, তোমাকে শ্রান্ত দেখাচ্ছে, তুমি আর দেরি করো না, চলো শুতে চলো। অপূর্বরও সেই ইচ্ছা, শয্যাতলে অন্ধকারের মধ্যে একলা হইতে পারিলে বাঁচে। কথার উত্তর প্রত্যুত্তর করিতে ভালো লাগিতেছে না তার আর। শয়নগৃহের দ্বারে আসিয়া দেখিল ঘর অন্ধকার। ভগ্নী কহিল, বাতাসে আলো নিভে গেছে বুঝি? তা আলো এনে দেব কি দাদা? অপূর্ব কহিল, না না, দরকার নেই, আমি রাত্রে আলো রাখিনি।
ভগ্নী চলিয়া গেলে অপূর্ব অন্ধকারে সাবধানে খাটের অভিমুখে গেল। খাটে প্রবেশ করিতে উদ্ধত হইতেছে, এমন সময় হঠাৎ বলয় নিক্কণ শব্দে একটি সুকোমল বহুপাশ তাহাকে সুকঠিন বন্ধনে বাঁধিয়া ফেলিল এবং একটি পুষ্পপুটতুল্য অশ্রুধার দস্যুর মতো আসিয়া পড়িয়া অবিরল অশ্রু জলশক্তি আবেগপূর্ণ চুম্বনে তাহাকে বিস্ময় প্রকাশের অবকাশ দিল না। অপূর্ব প্রথমে চমকিয়া উঠিল, তাহার পর বুঝিতে পারিল অনেক দিন একটি হাস্যবাধায় অসম্পন্ন চেষ্টা আজ অশ্রু জলধারায় সমাপ্ত হইল। আমাদের রবীন্দ্রনাথের ছোট গল্প সমাপ্তটি আজকে এখানেই শেষ হলো। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমরা চেষ্টা করব আরও নতুন নতুন ছোট গল্প আপনাদের সামনে প্রকাশ করতে, আপনাদের সামনে পাঠ করতে। ততক্ষণ ভালো থাকবেন, জায়ানন্দিনীর সঙ্গে থাকবেন।